আজকে সকাল থেকে সারাদিন কি করলাম বন্ধুরা সেটাই তোমাদের দেখাবো। তো চলো, আজকে আমি রুটি করছি, সকালবেলা থেকে কি করছি সেটাই দেখাচ্ছি তোমাদের। তোমরা ভিডিও দেখো সবই ঠিক আছে, তো কমেন্ট করো। আমি এত কষ্ট করে বড় ভিডিও ছাড়ছি, তোমরা কমেন্ট করো না, লাইক সাবস্ক্রাইব করো, আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও ভিডিওটা।
হ্যালো ফ্রেন্ডস, দেখো সকালবেলা আমি কি করছি।
তো আমি এখানে রুটি করছি, দেখো আমি এইখানে রুটি করতেই বেশি ভালোবাসি, আর ওইতে রুটি করলে আমার ভালো লাগে। যাই হোক, সকালবেলা আগে এই কাজ সেরে তোমার দাদাকে খেতে দিই। তোমার দাদা দুটো চ্যানেল খুলেছে, একটা অঙ্কের ভিডিও, সেটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর আমার থেকে অনেক এগিয়ে গেছে। হাই বন্ধুরা, আমার থেকে অনেক এগিয়ে গেছে। আমি আগে ভিডিও করলেও সে আমার থেকে অনেক এগিয়ে গেছে। তো তার সেখানেও তোমরা একটু দেখো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আবার নতুনত্ব ভিডিও ছাড়তে আমাদের তাহলে আমরা একটু উৎসাহ পাবো। এখান থেকে আমার এই রুটি করতে এখানে সুবিধা হয়, ওই জন্য নিচে করে আবার উপরে যাই। তো বন্ধুরা দেখো, এই গরমে এই ছোট রান্নাঘরে গরমে আমার মুখের অবস্থা কীরকম হয়ে গেছে। তা সব কাজ সেরে অনুরাধাকে নিয়ে স্কুল গেলাম। স্কুল থেকে আমরা একা একাই ভিডিও করি, মেয়ে আর আমি। ও যখন নিজের কাজে ব্যস্ত থাকে, স্কুলে যায়, পড়া, টিউশনে যায়, তখন আমি একাই করি। তো একা একা ভিডিও করতে হয়, যতটুকু পারি করি, তোমার দাদার সময় হয় না। এভাবেই চলছে। তোমরা দেখো আর আমাদের একটু হেল্প করো, যতটুকু সম্ভব আমরা চেষ্টা করছি আরও নতুনত্ব ভিডিও দেওয়ার। তো আমি বাজার করা হয়ে গেছে আমার, আজকে রান্না বান্না হবে, অনেক কিছু রান্না করছি, তোমরা দেখতে থাকো। আজকে সারাদিন অনেক কিছু রান্না বান্না করলাম, সেটাই আমি দেখাবো তোমাদের। তো তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো। আজকে মাছের ঝাল করছি। মুখের অবস্থা দেখেছো বন্ধুরা?
মাছের ঝাল করছি, তিতো বড়া, কচু ভাজা, মাছের ঝাল, ডাল, আজকে অনেক কিছু করেছি। ও এই যে শাক করেছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো দেখো তোমরা, তোমার দাদাকে খেতে দিয়েছি,
দেখো বন্ধুরা, এটা হচ্ছে হিঞ্চে শাকের বড়া, এই মাছের তরকারি করেছি, ঝাল, এদিকে ডাল, শাক, দেখো শাক করেছি বন্ধুরা।
অনুরাধা ও তোমার দাদাকে খেতে দিয়েছি। এই দেখো মাছের ঝাল করেছি। একা একা ভিডিও করি, যতটুকু সম্ভব করি। এই যে শাক ভাজা,
এদিকে কচু কাটা আছে, দেখো কচু ভাজবো, কালো জিরে দিয়ে ভাজবো কচু বন্ধুরা।
এটা কচু ভাজা করব।
তো আজকে অনেক রান্না আছে, মাছের ঝাল তৈরি করেছি,
দেখো কত কি করেছি রান্না আজকের।
হিঞ্চে শাকের তেতো বড়া। তা আমি বাজারে গেলাম, বাজারঘাট করলাম, আজকে অনেক কিছু রান্না করেছি বন্ধুরা।
সবাই তোমরা কমেন্ট করো কেমন হয়েছে ভিডিওটা জানিও।
তোমরা দেখো, আমি এখন গরমে ঘেমে হাল খারাপ আছে।
আচ্ছা, এবার আমি খেতে দেব তোমার দাদাকে, অনুরাধাকে, আমিও খাবো সবাই মিলে একসাথে।
তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করছো না, এই যে শাক করেছি, তো তোমরা যদি একটু
দেখতে থাকো আজকে কি কি রান্না করেছি দেখো। এই দেখো, দেখেছো? শাক, কচু ভাজা, বড়া, ডাল, মাছের ঝাল।
এবার আমাকে দিবি। বন্ধুরা দেখো আজকে কত কি তৈরি করেছি,
আগে ওদের দুজনকে খেতে দিয়েছি, আমার আরও কাজ আছে সেগুলো সারবো।
এই দেখো কষ্টভাবে তো উঠছে না। এই দেখো শাক ভাজা, কচু, তিতো, মাছের ঝাল, ডাল।
একা একাই ভিডিও করছি যতটুকু পারছি। দেখো ওদের দুজনকে খেতে দিয়েছি। তোমার দাদার নতুন চ্যানেল খুলেছে, সেগুলো আগে অনেক এক্সট্রা এগিয়ে গেছে,
দেখছো বন্ধুরা আজকে অনেক কিছু রান্না করেছি। স্টপ কর।
मदद क्यों नहीं करता?
তা লাইক করো। রান্না বান্না করলাম, খাওয়ার ভিডিও দেখাচ্ছি।
मैं कुछ नहीं जानती। तूने इन दोनों की मदद नहीं की ना, तो आज से तेरा खाना पीना बंद।
তো দেখো আমরা খাচ্ছি,
রান্না করেছি বন্ধুরা, খাওয়াটাও তো দেখবে তোমরা। নাও
तू दिलदार भाई के पास चल, हमारा तीन महीने का किराया भी देना है उन्हें।
আমি লাস্টে খেতে বসেছি।
वो दिया
আজকের
দেখো
और उन्हें कह
আমার
কি খেয়েছি,
कि ये दोनों नेक बच्चे हैं, आज नहीं तो कल पैसे दे देंगे।
এক জায়গায় নিমন্ত্রণ আছে, ননদের মেয়ের রেজিস্ট্রি হবে,
परेशान कर रहे उन्हें।
পুরো খাওয়াটা দেখাতে পারলাম না, কমটাই
তো আমরা যথারীতি সেখানেই যাচ্ছি
मैं स्मगलर से शादी
দেখাচ্ছি, তোমরা দেখো।
বিকেলবেলা।
नहीं करूंगी। मुझे जो पसंद है मैं उसी से शादी करूंगी। खामोश, बदतमीज, पसंद की बात करती है। मेरी बात को।
দেখো অনুরাধা আর আমি কেমন লাগছে দেখো, সেজেছি আমি।
হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি, বেরোচ্ছি। দেখো কি সুন্দর সেজেছি অনুরাধার আমি। তো চলো দেখবে
এই যে অনুরাধা চলে এসছে দেখো সেজে গুজে, পুরো বিয়ে বাড়ির মতোই সাজগোজ হয়েছে।
বন্ধুরা। দেখো এটা হচ্ছে আমার ননদের বিয়ের সাজ। এখন বিয়ে বাড়ির এখন আজকে রেজিস্ট্রি হবে।
ননদের মেয়ের বিয়ে, বড় মেয়ের বিয়ে। এই যে জামাই, মেয়ে আর জামাইকে দেখাবো।
তো দেখো বন্ধুরা,
আমাদের বাড়ির ফ্যামিলির সবাই আছে এখানে, মামা, ননদের মেয়ে, মামিরা সবাই আছে। তোমরা দেখো, দেখতে থাকো বন্ধুরা।
একটু মুখটা দেখি
যে আমার শাশুড়ি, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো।
বসো একটু বসো।
একটা মেয়ের জীবনে সব ভালোবাসা, নিজের জায়গা সব ছেড়ে বিয়ের বাড়িকে আপন করে নিতে হয়।
অনুরাধা দাঁড়িয়ে আছে। বাড়িতে প্রচুর ভিড়ভাট্টা, বন্ধুরা দেখতে থাকো, আরো পরে ভিডিও করে দেখাচ্ছি।
তো নতুনভাবে নিজেকে আবার একটু সাজিয়ে গুছিয়ে নেওয়া একটা মেয়েই পারে এটা করতে।
খোল দেখো, এটা হচ্ছে মেয়ের সাজ।
তো তোমরা কমেন্ট করো আর আমার এই ভিডিওটা দেখো কেমন লেগেছে বলো।
বাবা মুখই এখন দেখাবো না, খাচ্ছিস বলে।
ওরা তো লজ্জা পাচ্ছে, সবাই মুখ দেখাবে না।
এটা মেয়ের ঘর, ওই যে বসে আছে দেখো লাল জামা পরে।
আরও কিছু বলার আছে তোমাদের, পরের ভিডিওটায় আমি জানাবো।
কিরে হাই বল, হাই বল।
আমার শর্ট ভিডিওগুলো দেখো, তোমাদের খুব মজা লাগবে, কমেডি ভিডিও, তোমরা সেটা
বাবা যা আওয়াজ, দরজা মনে হচ্ছে ভূত বেরোচ্ছে।
দেখো।
হ্যাঁ সবে তো শুরু, দাঁড়াও সবে শুরু।
সবাই লজ্জা পাচ্ছে। এটা হচ্ছে আমাদের এক জামাই, ননদের মেয়ে, ননদের জামাই,
হ্যাঁ বসবেই মামা, মামা বলে কথা।
বড় ননদের। তো এখানে তত্ত্বও দিয়েছে, রেজিস্ট্রি হবে, তত্ত্বও পাঠিয়েছে। তো পুরো বিয়ের মতোই সব কিছু হচ্ছে, রেজিস্ট্রি মানেই তো বিয়ে। সব কিছু দেখো কেমন ভিডিওটা তৈরি করেছি বলো। একা একাই যতটুকু পারছি করছি।
আরে খা একটু।
এটা আমার শাশুড়ি, আমার দেওর, মা। কেমন ডেকোরেশন করেছে তোমরা একটু কমেন্ট করে জানিও।
তোরটা কবে করবো, তোরটা কবে করবো বল আগে তুই।
তারপর মেন কোর্সের দিকে চলে যাব।
ওগুলো তোলা হয়ে গেছে, তোর চিন্তা করতে হবে না।
এখন সব খাওয়া দাওয়া হবে, তোমরা দেখতে থাকো।
তোরটা কবে করবো আগে সেটা বল।
খাওয়া দাওয়ার ভিডিও বেশি করিনি, কারণ এত সময় ছিল না, বেশি বড় ভিডিও হয়ে যাবে। এটা আমার বড় ননদ, কত সুন্দর সাজিয়েছে ঘর দুয়ারগুলো। এটা আমার ও ননদ। এই যে এখানে রেজিস্ট্রি হচ্ছে, মেয়ের মেয়ে জামাই সব এসে গেছে এখানে। আমাদের সবার ফ্যামিলি সবাই এখানে রয়েছে, কেউ বাদ নেই এখানে। তত্ত্বের জিনিসগুলো নিয়ে যাচ্ছে।
মালাটা এখানে রাখবে তো?
মানে ছোটোখাটো বিয়ের মতোই একেবারে সাজিয়ে দিয়েছে মেয়ে জামাই। দেখতেই পাচ্ছ বন্ধুরা, বাবা। তো কেমন লাগলো বলো। তো খাওয়া দাওয়ার মেন কোর্সের দিকে চলে গেলাম।
এই আর না, আর না, আর না।
Mix fried rice, chilli chicken আজকের মেনু। খাওয়া দাওয়া চলছে দেখো বন্ধুরা। মিষ্টি, চাটনি, পাঁপড়, অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে। তো টাটা, গুড নাইট। কেমন লাগলো ভিডিওটা জানিও। আমি আর পারছি না, আমি এবার বসে পড়েছি। তো তোমরা দেখতে থাকো আর কমেন্ট করে জানিও বন্ধুরা কেমন হয়েছে ভিডিওটা।